Silchar news 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 17 জুলাই বৃহস্পতিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। এর প্রথম খবরটি হলো, ভ্রষ্টাচারের জন্য আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার জেল নিশ্চিত। গতকাল আসামে এসে গুয়াহাটির ছয়গাঁওয়ের এক কর্মী সভায় বক্তব্য রাখতে গিয়ে এই মন্তব্য করেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। তার সঙ্গে কংগ্রেস নেতা রাহুল গান্ধী বললেন, আম্বানি আদানিদের কাছে আসামের সম্পত্তি সমঝে দিচ্ছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী নিজেকে মুখ্যমন্ত্রী ভাবেন না, নিজেকে রাজা ভাবেন। ভ্রষ্টাচারের জন্য আগামী দিনে কংগ্রেসি সৈনিকরা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে জেলে পাঠাবেন বলে মন্তব্য কংগ্রেস নেতা রাহুল গান্ধীর। এদিকে কংগ্রেস নেতা রাহুল গান্ধী নিজেই ৫,০০০ কোটি টাকার ন্যাশনাল হেরাল্ড কেলেঙ্কারি মামলায় জামিনে মুক্ত রয়েছেন। কংগ্রেসের ইতিহাসে সবথেকে দুর্নীতিগ্রস্ত সভাপতির তালিকায় নাম লেখা হয়ে গেছে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর। এমন দুর্নীতিগ্রস্ত এবং জামিনে মুক্ত কংগ্রেস নেতা রাহুল গান্ধী আসামে এসে আমাকে জেলের ভয় দেখাচ্ছেন। রাহুল গান্ধীর মন্তব্যের পাল্টা আক্রমণ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে ডিমা হাসাও জেলাতে ভয়ঙ্কর ভূমিস্খলন। ভয়ঙ্কর ভূমিস্খলনের ফলে সঙ্গে সঙ্গে একজনের মৃত্যু হয়েছে এবং 6 জনের অধিক লোকেরা আহত হয়েছেন। এখনো উদ্ধার অভিযানের কাজ চলিতেছে বলে খবর এসেছে। এদিকে এই হলো আসামের উন্নয়ন নাকি 30 কিলোমিটার যাওয়ার জন্য 3 ঘন্টা সময় লেগেছে। গুয়াহাটি ছয়গাঁও বামুনিগাঁওতে কংগ্রেসের কর্মী সভায় অংশগ্রহণ করিতে জরাজীর্ণ রাস্তায় যাওয়ার সময়ে আসাম সরকারের বিরুদ্ধে সমালোচনা করলেন কংগ্রেসের রাষ্ট্রীয় সভাপতি মল্লিকার্জুন খাড়গে। এদিকে খুবই শীঘ্রই ভারতে চালু হবে ইলন মাস্কের স্টারলিংক। ভারতে স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা চালু করার জন্য পত্র পেয়ে গিয়েছে ইলন মাস্কের সংস্থা স্টারলিংক। এর ফলে দেশের দুর্গম অঞ্চল এবং প্রতিটি গ্রামের কোনায় কোনায় পৌঁছে যাবে হাই স্পিড ইন্টারনেট পরিষেবা বলে খবর এসেছে। এদিকে কাছাড়বাসীকে দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী নির্ধারিত সময়ের আগেই গেমন সেতু মেরামতের কাজ সফলভাবে সম্পূর্ণ করেছি। এই সেতু পুনরায় কার্যক্রম হওয়ায় স্থানীয় যাতায়াত সহজ হয়েছে। এখন আমরা তারাপুর সিঙ্কিং জোনে পুনরায় কাজ আরম্ভ করিতে পারব। মেরামত চলাকালীন আপনাদের সহযোগিতার জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে রাজ্যের ধুবড়ী জেলায় দ্বিতীয় বৃহৎ উচ্ছেদ অভিযানের পূর্বেই রাস্তায় বের হয়ে এসেছেন শ শ হিন্দু। বিজেপি সরকারের বিরুদ্ধে হিন্দু সমাজের উচ্ছেদের বিরোধিতার প্রতিবাদে রাস্তায় শ শ হিন্দুর প্রতিবাদ দেখা গেছে বলে খবর এসেছে। এদিকে আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে সতর্কবাণী জারি করা হয়েছে। বরাক উপত্যকার 3টি জেলা সহ রাজ্যের বিভিন্ন জেলায় আগামী 19 জুলাই পর্যন্ত ভারী বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে জেলে পাঠানোর মন্তব্য করায় রাজ্যের বিভিন্ন এলাকায় এবং কাছাড় জেলা বিজেপির তরফ থেকে Silchar এতে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর কুশপুতল জ্বালানো হয়েছে বলে খবর এসেছে।
এদিকে কৃষক সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। যে সকল কৃষকেরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে রয়েছেন, এই সকল কৃষকেরা যে কোনো মুহূর্তে পিএম কিষাণের 20 নং কিস্তির টাকা লাভ করিবেন। যার জন্য যে সকল কৃষকের ব্যাংক অ্যাকাউন্ট অথবা পিএম কিষাণের eKYCর বাকি রয়েছে, সকল কৃষকেরা শীঘ্রই eKYC সম্পূর্ণ করার জন্য জানানো হয়েছে। কারণ হলো কৃষকেরা এই জুলাই মাসেতে পিএম কিষাণের 20 নং কিস্তির টাকা লাভ করিবেন বলে খবর এসেছে। এদিকে দেশেতে যুব বেকারত্বের হারের রিপোর্ট কেন্দ্রের তরফ থেকে প্রকাশ করা হয়েছে। দেশেতে যুব বেকারত্বের হার বেড়ে 15.3% বৃদ্ধি পেয়েছে বলে কেন্দ্রের তরফ থেকে চাঞ্চল্যকর রিপোর্ট প্রকাশ করা হয়েছে। এদিকে এখনো পর্যন্ত সরকারি ঘর লাভ না করা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। যে সকলেরা এখনো পর্যন্ত সরকারি ঘর লাভ করেননি, শীঘ্রই সরকারি ঘর লাভ করিবেন। নতুন করে রাজ্যের 3,76,000 পরিবারদেরকে সরকারি ঘর প্রদান করা হবে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।